সকলকে AO apparels and টেক্সটাইলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকে আছেন অনলাইন কেন্দ্রিক বিজনেস করতে চান, অনেকেই আছেন আপনার দোকানের জন্য ভালো Solid t-shirt নিতে চান। আমাদের কাছে আপনি সকল প্রকার Solid t-shirt এবং প্রিন্টেড t-shirt পেয়ে যাবেন। T shirt, Folo T shirt, denim pant, twill pant, cargo pant ইত্যাদি ইত্যাদি আইটেম আমাদের কাছে স্টকে আছে। আজকে আমরা কথা বলবো সলিড কালার t-shirt নিয়ে। যারা অনলাইনে, বিশেষ করে যারা অনলাইনে সেল করতে চান, আপনারা নিজেদের পছন্দ মতো প্রিন্ট দিয়ে আপনারা t-shirt তৈরি করতে চান, তাদের জন্য এই টি শার্টগুলো। তো প্রথমত আমরা টি শার্টগুলো দেখি এবং তারপর আমরা কিছু ড্রপ শোল্ডার t-shirt দেখব। তো প্রথমত হচ্ছে আমি একটা অলরেডি গায়ে দিয়ে আছি, দেখেন t-shirt, তাদের সুইংগুলো দেখেন। আমাদের টি শার্টগুলো অ্যাভেলেবেল স্টকে আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব ব্ল্যাক কালার t-shirt. আমাদের অ্যাভেলেবেল কালার আছে, আরো অনেকগুলো কালার আছে। যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি দিয়ে দিব। এই যে t-shirt দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা কয়েকটা তিনটা কালার, একটা কালার, চারটা কালার অলরেডি আমরা দেখেছি। আমাদের আরো অনেকগুলো কালার আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি সহ ডিটেলস আমরা দিয়ে দিব। এগুলা 100% কটন ফেব্রিক তো এবং 100% এক্সপোর্ট কোয়ালিটি সুইং। এই যে এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার t-shirt, আপনারা দেখতে পাচ্ছেন। ড্রপ শোল্ডারের মধ্যে অনেকগুলা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন তাদেরকে আমরা ছবি সহ ইন ডিটেলস আমরা দিয়ে দিব। এগুলো 100% কটন। আর টি শার্টের ক্ষেত্রে হচ্ছে আপনার 160 থেকে 180 জিএসএম, আর এগুলো হচ্ছে যে 170 থেকে 200 জিএসএম পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আরো অ্যাভেলেবেল কালার আছে। আমরা জাস্ট কয়েকটা কালার নিয়ে আজকে ভিডিওটা তৈরি করছি। আমাদের প্রোডাকশনের কাজ চলতেছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। আমাদের ফ্যাক্টরিতে যারা অল্প কোয়ান্টিটির কাজ করাতে চান অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে যোগাযোগ করবেন। আমাদের অফিস হচ্ছে Chittagong এর Agrabad Chowmuhoni Khanbari তে। আপনারা যে কোনো সময় আমাদের অফিসে আসতে পারেন। অফিসে এসে আপনারা ফেব্রিক কোয়ালিটি দেখে আপনারা আমাদেরকে অর্ডার করে যেতে পারেন। যারা অনলাইনের জন্য 500-1000 পিস প্রোডাকশন করাতে চান, আর যারা স্টক মাল কিনতে চান তারা অবশ্যই আমাদের থেকে সবচাইতে বেটার কোয়ালিটির মাল পাবেন, এটাই আশা করি। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।